হ্যাঁ, সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা সত্যিই সবাই ভালো আছেন। তো আমি পবিত্র চলে এসেছি আপনাদের প্রিয় গার্ডেন ইউটিউব চ্যানেল গাছের কথা ফুলের কথা। আশা করি আমার এই গাছটিকে দেখে আপনারা চিনতে পারছেন। সেই গাছটিরই মাটি তৈরি বা রোপণ পদ্ধতি সম্পর্কে আলোচনা করব বলে আপনাদের এই ছোট চারাটি দেখাচ্ছি। হ্যাঁ, হয়তো ঠিকই চিনতে পেরেছেন, এটা একটি variegated jade plant. Jade plant সম্পর্কে আপনারা সবাই অবগত আছেন। জেড প্ল্যান্ট এমন একটি গাছ, একে অনেকে গুড লাক প্ল্যান্টও বলে থাকেন। অর্থাৎ ফেংশুই মতে এই গাছটি বাড়িতে থাকলে বলা হয় যে বাড়ির সৌভাগ্য ফিরে আসে বা বাড়িতে বিভিন্ন রকম সমস্যা কেটে যায়, সেই জন্য একে গুড লাক প্ল্যান্টও বলা হয়। মূলত এইটি ভ্যারিগেটেড বলে দেখতে পাচ্ছেন পাতার কালারটি একটু আলাদা। যেটি আমরা জেড প্ল্যান্ট বলে সাধারণত দেখে থাকি সেটির কিন্তু পাতা পুরো সবুজ থাকে এবং তার পাতা কিন্তু একটু বড় হয়, কিন্তু এটির পাতার সাইজ কিন্তু একটু ছোট। তো আমি আপনাদের এই ছোটোটি দিয়েই দেখাবো যে এর মাটি তৈরি কীভাবে করতে হয়। বা মূলত এই গাছটি এমন একটি গাছ, এই গাছ কিন্তু ইনডোর প্ল্যান্ট নয়, আউটডোর প্ল্যান্ট। তবে ইনডোর হিসাবে রাখতে পারেন, তবে মাঝে মাঝে আপনাদেরকে গাছটিকে বাইরে আনতে হবে। আরেকটি বিষয় খেয়াল রাখতে হবে, এই গাছ কিন্তু খুব বেশি জল পছন্দ করে না, অর্থাৎ ড্রেনেজ সিস্টেম খুব ভালো করতে হবে এবং বর্ষাকালে জল দেওয়ার প্রয়োজন নেই। শীতের সময় আপনারা 2-3 দিন অন্তর প্রয়োজন বুঝে জল দেবেন। অন্যান্য ঋতুতেও আপনাদেরকে জল বুঝে দিতে হবে। জলের পরিমাণ বেশি হলে কিন্তু গাছের পাতা ঝরে গিয়ে হলুদ হয়ে ঝরে যাবে এবং গাছ মরে যাবে। সেই জন্য আপনাদেরকে সেই বিষয়টি খেয়াল রাখতে হবে। আরেকটি বিষয় যেটা হচ্ছে, সার খুব বেশি আপনারা কীটনাশক, আপনারা এখানে রাসায়নিক সার ব্যবহার করবেন না। পাতা পচা বা হালকা করে কখনো আপনারা ইউজ করতে পারেন জৈব সার বা ভার্মি কম্পোস্ট, এগুলো ইউজ করতে পারেন। রাসায়নিক সারের দিকে এই গাছের জন্য না যাওয়াই ভালো হবে। প্রয়োজনে আপনারা এক মাস অন্তর হালকা করে পাতলা খোল জল দিতে পারেন, তবে সাথে সামান্য পরিমাণে ফাঙ্গিসাইড সাফ মিশিয়ে দিলে গাছটি বেশি ভালো থাকবে। দেখুন বন্ধু, মাটি তৈরির জন্য আমি বেছে নিয়েছি, প্রথমে নিয়েছি 60% গার্ডেন সয়েল। এগুলো দেখতে পাচ্ছেন 60% গার্ডেন সয়েল, অর্থাৎ পুরোনো টবের থেকে কিছু মাটি নিয়েছি বা বাগান থেকে কিছু মাটি কালেক্ট করেছি, সেগুলোকে যতটা সম্ভব আমি গুঁড়ো করে নিয়েছি, পিটিয়ে সুন্দর করে গুঁড়ো করে নিয়েছি। এবং সেখানে যে পুরনো জঙ্গল আগাছা ছিল বা নুড়ি কাকড় ছিল সেগুলো সম্পূর্ণ কিন্তু আমি বাদ দিয়ে দিয়েছি। এটা হচ্ছে আমার main ingredient, 60% garden soil. এখানে আরেকটি সাদা অংশ দেখতে পাচ্ছেন, এটা আমি প্রায় 1 চামচ মতো নিয়েছি। এটা হচ্ছে চুন, নর্মাল চুনের ডাস্ট। চুন কি করবে, মাটিতে যে ধরনের জীবাণুগুলো ছিল সেই জীবাণুগুলোকে কাটিয়ে দেবে। আরেকটি বিষয় হচ্ছে চুন হচ্ছে ক্যালসিয়াম, ক্যালসিয়ামের ঘাটতি মেটাবে।
আরেকটি সাদা অংশ দেখতে পাচ্ছেন, প্রায় 1 চামচ মতো নিয়েছি আমি এখানে ম্যাগনেসিয়াম সালফেট বা এপসম সল্ট। আপনারা এপসম সল্টের সাথে কম বেশি পরিচিত। এটি গাছের দ্রুত বৃদ্ধিতে বা গাছের শিকড়ের বৃদ্ধিতে সহায়তা করে, গাছের একটি গৌণ পুষ্টিমৌল। এবং এখানে কি করে, গাছকে ধরনের কিছু কিছু গাছ আছে যারা ঠিকমতো গাছের খাবার সংগ্রহ করতে পারছে না, গাছের মাটিতে খাবার রয়েছে সংগ্রহ করতে পারছে না, সেই জন্য গাছের খাদ্য গ্রহণ প্রক্রিয়াকে কিন্তু এরা উজ্জীবিত করবে এবং খাদ্য গ্রহণ ক্ষমতাকে সক্রিয় করে তোলে, সেই জন্য গাছ দ্রুত বৃদ্ধিপ্রাপ্ত হয়। এখানে রেখেছি আমি পুরনো কিছু 8-10 মাসের গোবর সার। গোবর সার সম্পর্কে কম বেশি আপনারা সবাই জানেন, এটি আপনারা আপনাদের প্রয়োজন মতো কম বেশি ব্যবহার করবেন। আমি মোটামুটি 10% মতো, 10 থেকে 15% মতো গোবর সার নিয়ে নিয়েছি। এখানে নিয়েছি আমি কিছুটা নিমখোল। নিমখোল বিভিন্ন রকম ফাঙ্গাল ইনফেকশান বা ব্যাকটেরিয়াল ইনফেকশানের থেকে গাছকে রক্ষা করবে এবং গাছেরও একটি অত্যন্ত উপাদেয় পুষ্টিমৌল। এখানে নিয়েছি আমি কিছুটা হাড়ের গুঁড়ো। হাড়ের গুঁড়ো আপনারা জানেন, হাড়ের গুঁড়ো গাছের ফুল আনতে সাহায্য করে, গাছকে শক্ত সমস্ত বলিষ্ঠ এবং গাছকে সুন্দর গঠন পেতে সাহায্য করবে এবং গাছ দ্রুত বৃদ্ধিপ্রাপ্ত হবে, ফুল ফলে ভরে উঠবে এবং শক্তপোক্ত হবে। এখানে নিয়েছি কিছুটা আমি শিংচাচি। শিংচাচি কী করবে, এটিও কিন্তু এর বাগানের আপনার এই গাছের মাটিকে সুন্দর উর্বর রাখবে, ভুসভুসে রাখবে এবং শিকড় সহজে চারিদিকে বিস্তার লাভ করতে পারবে এবং এতে ক্যালসিয়ামের ভাগও রয়েছে, মাটিকে উর্বর করতে সাহায্য করবে। এগুলো গেছে বিভিন্ন জৈব উপাদান। তার সাথে আমি একটু নিয়েছি 10-26-26 বা সুফলা বা এনপিকে, আপনাদের কাছে যেটা অ্যাভেলেবেল আছে সেটা নিয়েছি আমি প্রায় 2 চামচ মতো। অর্থাৎ গাছের একটি ব্যালেন্স খাবারের জন্য এই এনপিকে দরকার, সেই জন্য এই সমস্ত ধরনের ঘাটতির মেটানোর জন্য আমি একটু এনপিকে নিয়ে নিয়েছি, যা গাছকে আরেকটি ব্যালেন্স খাবারের দেবে। তো আসুন বন্ধু, আমি কি করব, এইবার এই সারটিকে টোটাল বিষয়টিকে একটু সুন্দর করে মিশিয়ে নেব। দেখুন আমি একসাথে করে দিচ্ছি। এবার আমি সম্পূর্ণ বিষয়টিকে কিন্তু সুন্দর করে মিশিয়ে নেব। মূলত বন্ধু, গাছের মাটি তৈরি কিন্তু সবথেকে আদর্শ হওয়া দরকার। অর্থাৎ গাছের মাটি যত আপনি সুন্দরভাবে তৈরি করতে পারবেন, গাছ কিন্তু সুন্দর গঠন নেবে। অর্থাৎ গাছের মাটিটি কিন্তু যে মাটিতে আপনি রোপণ করছেন সেই মাটি যদি সঠিক হয় তাহলে কিন্তু আপনার গাছও সঠিক হবে, সেখান থেকে আপনি সঠিক রেজাল্ট পাবেন। ফুল, ফল, শাকসবজি বা যে ধরনের গাছই আপনি রোপণ করেন না কেন, সেই জন্য টবের মাটি তৈরি করাটাই আপনাদের সবথেকে বেশি গুরুত্ব দিতে হবে। দেখুন বন্ধু, আমি মিলিয়ে নিচ্ছি। মূলত এই গাছ যেরকম রোদ পছন্দ করে সেরকম আপনারা খেয়াল রাখবেন এই গাছের গোড়ায় যেন ময়েশ্চার থাকে, অর্থাৎ গাছের গোড়া যেন শুকিয়ে না যায়। তাহলে কিন্তু এই ধরনের গাছ থেকে আপনারা বছরের পর বছর প্রচুর ফুল পাবেন। সেই জন্য মাটি তৈরি করার দিকে আপনাদেরকে খেয়াল রাখতে হবে। দেখুন, অলরেডি প্রায় আমি মাটিটি মিশিয়ে ফেলেছি। যত ভালোভাবে আপনারা মিশ্রণটিকে তৈরি করতে পারবেন, আপনাদের কিন্তু গাছের ক্ষেত্রে তার গ্রহণ ক্ষমতা বাড়বে এবং গাছ কিন্তু দ্রুত বৃদ্ধিপ্রাপ্ত হবে। আমার মাটি তৈরি করা প্রায় শেষ হয়ে গেছে। তো এবার আমি চলে যাব রোপণ পদ্ধতিতে। দেখুন, মাটি তৈরি করা হয়ে গেছে, সমস্ত উপাদানগুলো সুন্দরভাবে মিশে গেছে। দেখুন, এখানে যে মাটি তৈরি আমি করলাম সেখানে আমি আগে সামান্য পরিমাণে মাটি দিয়ে দিচ্ছি। তার আগে বলি, ড্রেনেজ সিস্টেমের জন্য নিচে আমি সামান্য খোয়া বা বালির কুচি এইসব দিয়ে দিয়েছি, যাতে ড্রেনেজ সিস্টেমটা সঠিক হয় বা বেরিয়ে যায় জলটি। কারণ এই গাছের কিন্তু সবথেকে ক্ষতিকারক বিষয় হচ্ছে জল দাঁড়িয়ে যাওয়া। সেই জন্য জল দাঁড়িয়ে গেলে কিন্তু এই গাছের খুব ক্ষতি হয়। দেখুন, অলরেডি গাছটিকে আমি এখানে টবের মধ্যে প্রতিস্থাপন করেছি। এইবার আমি পাশ দিয়ে এই তৈরি করা মাটিটিকে দিয়ে দিচ্ছি। আপনারা প্রয়োজনে সুন্দরভাবে চারিদিক দিয়ে দেবেন। তবে আমি বলবো এখানে কিন্তু আপনারা মাটিটি যেটা তৈরি করবেন সেটা কিন্তু গাছের পুরো টব জুড়ে দেবেন না, সামান্য ফাঁক রাখবেন। তাহলে প্রয়োজনের ড্রেনেজ সিস্টেমের জন্য বা জলের জন্য কিন্তু এই গাছটি, বা পরবর্তী যদি আপনি ভার্মি কম্পোস্ট বা এই জাতীয় কিছু জৈব সার প্রয়োগ করেন তার জন্য একটু ফাঁকা রাখা গাছের জন্য ভালো। দেখুন, প্রতিস্থাপন হয়ে গেছে। এবার আমি এই গাছটিকে কয়েকদিন একটু ছায়াস্থানে রেখে দেবো আর সামান্য পরিমাণে জল দেবো, খুব বেশি জল দেওয়ার প্রয়োজন নেই। সামান্য পরিমাণে জল দিয়ে আমি গাছটিকে একটু ঠান্ডা জায়গায় রেখে দেবো। আশা করি আমার এই ভিডিওটি ভালো লেগেছে। যদি আমার ভিডিওটি ভালো লাগে তাতে আপনাদের কাছে অনুরোধ, যাদের পক্ষে এখনও সাবস্ক্রাইব করা সম্ভব হয়নি প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করে জানাবেন, বা চেনা পরিচিতরা যারা এই গাছটি রোপণ করতে চায় তারাও তাদের কাছেও শেয়ার করবেন। অসংখ্য ধন্যবাদ বন্ধু, ভালো থাকবেন।